ছাত্রছাত্রীদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে অবহিত করে এবং তাদের মধ্যে সমাজের হিতে কাজ করার মানসিকতা তৈরি করা এনএসএস এর মূল লক্ষ্য। শনিবার আগরতলা এমবিবি কলেজের এনএসএস ইউনিট আয়োজিত সাত দিন ব্যাপী এনএসএস শিবিরের উদ্বোধন করে এ কথা বলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও এদিন এই শিবিরের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল আইভি চৌধুরী, টিচার্স কাউন্সিলের সেক্রেটারি সুকান্ত সরকার এবং স্টেট এনএসএস সেলের প্রোগ্রাম অফিসার ডক্টর দেবযানী ভট্টাচার্য সহ কলেজের অধ্যাপক, অধ্যাপিকা এবং কলেজ এনএসএস ইউনিটের স্বেচ্ছাসেবীরা। এদিন এনএসএস এর সূচনা প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে মেয়র বলেন, উনিশশো উনসত্তর সালে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্ম শতবর্ষকে উদযাপনের লক্ষ্যে ওনার আদর্শকে সামনে রেখে জাতির সেবা প্রকল্প তথা এনএসএস এর সূচনা হয়েছিল। পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে ছয়টি মহাবিদ্যালয়ে প্রায় ছয়শো জন স্বেচ্ছাসেবীকে নিয়ে রাজ্যেও এনএসএস পথ চলা শুরু করে। বর্তমানে রাজ্যে প্রায় চৌত্রিশ হাজারের অধিক স্বেচ্ছাসেবীরা রয়েছে এবং গোটা রাজ্যে এনএসএস এর চারশো দুইটি ইউনিট কাজ করে চলেছে। সাত দিন ব্যাপী আয়োজিত এই শিবিরের ছাত্রছাত্রীদের একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে ওঠার ক্ষেত্রে প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে শিক্ষা প্রদান করা হবে বলে আশা ব্যক্ত করেন মেয়র।
এবার যখন আমাদের বন্যা হয়েছিল তখন এনএসএস এর স্টুডেন্ট স্বেচ্ছাসেবীরা অনেকটা এগিয়ে এসেছিলেন। তা আমরাও দেখেছি বন্যার সময় যুবক যুবতীরা সবচেয়ে বেশি কাজ করেছেন এই রাজ্যে, এই শহরে। তা আমার মনে হয় যে সার্বিকভাবে এই সাত দিনব্যাপী প্রশিক্ষণে একজন স্টুডেন্টকে পূর্ণাঙ্গ মানুষ হওয়ার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় বিষয়, যেখানে বলেছিলেন যে ডিসিপ্লিন অত্যন্ত প্রয়োজন এবং সময় যেটা নিয়ম আমাদের, আমরা সময় মতো সব কাজ করি না, সময় মতো আসি না প্রোগ্রামে বা কোথাও, সেক্ষেত্রে সময়টা লক্ষ্য রাখতে হবে, ডিসিপ্লিনটা রাখতে হবে এবং চরিত্রটা ঠিক রাখতে হবে। চরিত্র বলতে আমি ব্যক্তিগত চরিত্র বলি না, চরিত্র বিভিন্নভাবে হওয়া, মানুষের পাশে থাকা, মানুষের সাহায্য করা, এটা একটা মানুষের চরিত্রের গঠন হয় বা চরিত্রের লক্ষণ হয় আমি বলবো। সার্বিকভাবে আমি বলবো যে এনএসএসের এই সাত দিনব্যাপী যে প্রশিক্ষণ শিবির, এটা সফল হবে। যারা প্রশিক্ষণ নেবে তারা কলেজের অন্য স্টুডেন্টকে তারা প্রভাবিত করবে এই এই বিষয়গুলির উপর, যে যে বিষয়গুলি নিয়ে সাত দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করা আছে তার মধ্যে, এবং আগামী দিনে তারা সমাজকে সুরক্ষার ক্ষেত্রে, সুন্দর সুস্থ সমাজ রক্ষার ক্ষেত্রে এবং সুন্দর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদের এমবিবি কলেজের এনএসএস ইউনিটের যারা আছে তারা আগামী দিন অংশগ্রহণ করবে।
চলতি বছর আগস্ট মাসে রাজ্যে ঘটে যাওয়া বন্যা পরিস্থিতিতে এমবিবি কলেজের এনএসএস ইউনিটের যে সমস্ত স্বেচ্ছাসেবীরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিল, তাদের মধ্যে থেকে ছয়জন স্বেচ্ছাসেবীকে এদিন সম্মাননা প্রদান করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।